ক্রেতা কিরকম দাম বলে?
16,000, 15,000।
সাইজে একটি ছাগল 9,000 টাকা বিক্রি হলো এই মাত্র, সরাসরি আমাদের সামনে টাকাগুলো দিচ্ছে। সুপ্রিয় দর্শক, একটু বড় সাইজের আপনাদেরকে ছাগল দেখায়। ছাগলের দাম কত যাচ্ছে? কাস্টমার কিরকম বলছে?
17-18
17-18। আপনার এটা পালের?
ভালের।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কৃষি সমাহার ইউটিউব চ্যানেল ও কৃষি সমাহার ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার সলঙ্গা হাটে। এই হাটে কোরবানি উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে আপনাদের জানাবো। কোরবানি ঈদের আর মাত্র 1.5 মাস বাকি রয়েছে, এর মধ্যেই কোরবানির ছাগল ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে এবং কত দামে ক্রয় বিক্রয় হচ্ছে, কি দামে বিক্রয় হচ্ছে সেই তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি পুরো প্রতিবেদন জুড়ে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা এই তথ্যটা দেখি এবং এখানে কি দামে গরু ছাগল যাচ্ছে সেই দৃশ্যটা দেখি। তবে সেই দৃশ্যটা দেখার আগে বলছি আপনাদেরকে, যারা আমাদের চ্যানেল নতুন এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্র আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন। পাশে থাকা বেল আইকন আস্তে করে ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আপডেট অন করে দিন। এবং আসুন আমরা দেখি কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ছাগল কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, এক পিস।
ছাগল কয়টা আনছেন? এক পিস। আপনার পালার?
হ্যাঁ, বাড়ির দা।
এটা কি খাসি? কত দাম চাচ্ছেন?
চাই 25,000।
25,000। আচ্ছা, এটা কি ক্রস?
কস।
ক্রেতা কিরকম দাম বলে?
হ্যাঁ, 18,000 টাকা হয়।
18,000। কম। কত হলে বিক্রি আশাবাদী?
20,000 হলে।
সুপ্রিয় দর্শক, ছাগলটি 20,000 হলে পারে এই ভাই আশাবাদী। দেখা যাচ্ছে যে 18,000 পর্যন্ত দাম বলে, আর মাত্র 2,000। তা আমরা চাই 2,000 টাকার দাম হোক এবং ছাগলটি বিক্রি হোক। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছিলাম,
দুইটা আনছিলেন, একটা বিক্রি করছেন আর এই একটা আছে।
একটা বিক্রি করছি, একটা আছে।
আপনার কি এটা পালিত?
জি,
এটা কি জাতের ছাগল?
এটা দেশি।
দাঁতে কয়টা?
দুইটা।
দাম কত চাচ্ছেন?
20,000,
মাশাআল্লাহ, কুসকুসে কালো। ক্রেতা কিরকম দাম বলে?
16,000, 15,000,
সর্বশেষ কত হলে বিক্রি আশাবাদী?
18,000
18,000 বিক্রি করলে আশাবাদী। বাজারে আজকে কিরকম কাস্টমার কিরকম চাচ্ছে?
আছে মোটামুটি।
মধ্যম।
ভালো থাকুন।
জি।
দর্শক, এটি 9,000 টাকায় বিক্রি হলো এই পিচ্চি ছাগলটা। ঠিক আছে, এই আপনি তো ব্যাপারী না?
না না, আমি বাড়িতে আনছি।
বাড়ি থেকে আপনি বিক্রেতা?
হ্যাঁ।
আপনি বিক্রি করলেন?
হ্যাঁ।
আর ভাই আপনি কিনলেন?
জি।
আচ্ছা, আপনি এই ব্যাপারী?
জি, আমি এখানকার বড়।
আপনি আবার অন্য জায়গায় বিক্রি করবেন?
জি, আমি জবাই করি।
জবাই করবেন। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে ছোট সাইজে একটি ছাগল 9,000 টাকা বিক্রি হলো এই মাত্র। সরাসরি আমাদের সামনে টাকাগুলো দিচ্ছে এবং আমাদের সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, একটু বড় সাইজের আপনাদেরকে ছাগল দেখায়। ছাগলটাও গঠন খুব সুন্দর এবং দেখা যাচ্ছে যে আগা পাছা সমান। দেখি বড় ছাগলের দাম কত যাচ্ছে। ভাই ভালো আছেন?
আল্লাহ খুব ভালো করছে।
ছাগলটা এটা দাঁতে কয়টা?
দাঁতে 4টে,
কি জাতের ছাগল এটা?
10 লাখ।
দাম কিরকম চাচ্ছেন?
এটা 28 চাওয়া।
28 চাওয়া। আর এটা এটা কি যাচ্ছে?
হ্যাঁ, এটা যাচ্ছে।
এটা দাঁতে কয়টা?
দুইটে।
দুইটা। এটা দাম কত যাচ্ছেন?
ওটা 22 চাওয়া।
এইটা কাস্টমার কিরকম দাম বলছে?
20,000 বলছে।
20,000 বলছে। আপনার কত হলে বিক্রি আশাবাদী?
আর 2,000 টাকা হলে বেশ।
22,000 হলে পরে বিক্রি করবেন। আচ্ছা, আর এটা কত বিক্রি হলে আশাবাদী?
16, 16.5।
সুপ্রিয় দর্শক, এটা 16,500 হলেই বিক্রি করা আশাবাদী, অর্থাৎ 16,500 হলেই এই ভাই বিক্রি করে দিবেন। আর এটা 22,000 হলে পরেই এই ভাই ছাগলটা বিক্রি করবেন। তবে ছাগলটা খুব বড় সড়ো এবং দেখা যাচ্ছে যে কোরবানির সামনে উপলক্ষে যে কেউ যদি ছাগল এটা ক্রয় করে এবং কোরবানির জন্য এই 1 থেকে 1.5 মাস লালন পালন করেন, তাহলে আমার মনে হয় একবারে সেরা মানে সেরা ছাগলই হবে। আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আর দুটাই ছাগলের দাম জানি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ছাগল এটা দুটা কি জাতের ছাগল নিয়ে আসছেন?
দশলার জাত।
দুটাই কি যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত করে।
এইটার দাম কত?
এটার দাম তো 17।
17। আর এটা?
ওই একই দাম।
দুটো একই দাম। কাস্টমার কিরকম দাম বলে?
জোড়া 26, 27।
এটা ছাগলগুলো কি আপনার পালিত?
না, আমার কেনা জিনিস।
কেনা জিনিস।
জি।
কোথা থেকে সংগ্রহ করছিলেন?
ছাগল গতকাল আনছি।
ছাগলগুলো কোথা থেকে সংগ্রহ?
কালগাছি হাট।
কাস্টমার কিরকম বলে?
হ্যাঁ, বলতেছে 26, 26.5।
আপনি সর্বশেষ কত হলে বিক্রি আশাবাদী?
28 হলে বিক্রি করবো।
28 হলে দুইটা জোড়া একই দাম 14 14 করে পড়ে। 28 হলে ছাগল দুটা বিক্রি করবে। তো দর্শক, সুন্দর জাতের ছাগল দেখতেই পাচ্ছেন, সেরা মানে সেরা ছাগল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখতে বলো।
পাল খাতে বুলবুলা।
হ্যাঁ, পান আমি খাই ভাই।
আচ্ছা, বৈশাখীর শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখেন এখানে দুটি ছাগল আমরা দেখতে পাচ্ছি। এই যে দুটি ছাগলের দাম আমরা জানবো। দুটা কি জাতের?
দেশাল।
দেশাল, মাশাআল্লাহ। যাচ্ছে?
যাচ্ছে দুই দাঁত করে।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম রেখেছি 32,000।
32,000। কাস্টমার বা ক্রেতা কিরকম দাম বলে?
22,000 বলছে।
22,000 বলছে। কত হলে বিক্রি আশাবাদী?
এই 22,000 বলছে তো 24, 24.5 হলে বিক্রি করে হলাম।
মাশাআল্লাহ, 24.5 হলে। দর্শক দেখেন দুটি ছাগল 24,500। এটাও দেখাচ্ছি, দুটাই খাসি
খাসি, দুটোই খাসি। হ্যাঁ, দুটো খাসি, ঠিক আছে। দুই দাঁত করে, এই দাঁত দেখেন, দুই দাঁত।
আছে। হ্যাঁ, দাঁত আবার একটু দেখান কাছে।
এই দুই দাঁত।
দেখেন কি বিস্কিটও দিছে রে বাবা। এটার একটু দাঁতটা দেখে কি বিস্কিট, এ বিস্কিট বিস্কিট
এটা দাঁত পড়ে গেছে স্যার, পড়ে গেছে,
এটা দাঁত পড়ে গেছে, তার মানে এই 1-1.5 মাসের মধ্যে দাঁত চালাই যাবো গা।
জ্বালাই যাবো।
আসসালামু আলাইকুম, মুরব্বি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এটা কি জাতের ছাগল নিয়ে এসেছেন?
রাম ছাগল।
রাম ছাগল। যাচ্ছে কি?
না,
দাঁতে নাই। দাম কত চাচ্ছেন?
14,000।
1400 না 14,000?
14,000।
14,000। ক্রেতা কিরকম দাম বলে গেল?
9.5।
9.5। কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
10,000।
বাজার আজকে কিরকম যাচ্ছে?
বাজার মোটামুটি ভালোই।
হ্যাঁ, মোটামুটি মধ্যম বাজার। প্রিয় দর্শক, এর দাঁতে নাই ছাগলটি, দাম তো বললেনই, তো আমাদের সঙ্গেই থাকুন। আমরা একটু ভেড়া সম্পর্কে জানাই। ভেড়া, সুপ্রিয় দর্শক, এই ভেড়াটার দাম জানি, কত দামে বিক্রি করার ইচ্ছুক। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে।
ভেড়া এটা কি পাঠা?
ওরা খাসি, আর পাটি।
এটা খাসি, আর এটা পাটি।
হ্যাঁ, খাসি আর পাটি দিতে
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
দুটো দাম চাইছে 15,000 টাকা।
15,000 টাকা। মাশাআল্লাহ।
দুটো 15,000 টাকা দাম।
ক্রেতা কিরকম বলছে?
ক্রেতা এটা বলছে 7,000, এটা বলছে 3,000।
3,000।
হ্যাঁ, 10,000 বলতে দাম বলছে, আমি দেইনি।
তাহলে 7 3 10। কত হলে দিবেন?
আমার নেওয়া তোলে নিম্নে 12,000 কম দেবো না, চাষি 15,000।
15,000 চাইছে, 12,000 নিচে দিবে না। দেখেন ভালো করে দুইটা। হ্যাঁ আচ্ছা সুপ্রিয় দর্শক, পাঠা দেখাবো। দুটি পাঠা। পাঠা দুটো কিরকম দাম যাচ্ছেন?
দুটো পাঠার দাম হইতেছে মনে হয় 8,000।
8,000। কাস্টমার কিরকম বলছে?
কাস্টমারই তো দাম 8,000 বলতেছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 10,000 হলি ঘরে।
মানে দুইটি পাঠা 10,000, একটা 5 5 করে মিল মিল করে বিক্রি করবেন। দেখেন দর্শক, দুই দুটি ছাগল, পাঠা, ভেড়া। আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছি বলে।
ভেড়া কয়টা নিয়ে আসছেন? এই চারটা, ছোট বড় মিশালে। এরপর পাঠা কোন পাঠা আছে?
না, পাটি, চারটি পাটি।
চারটাই পাঠি। দাম কত চাচ্ছেন?
25,000।
চারটা একসাথে যে নিবে।
25,
কাস্টমার কিরকম বলছে?
17, 18।
17, 18। আপনার এটা পালে আর?
ভালের জিনিস।
তাহলে 17, 18। হাটটি কি কি বারে লাগে?
ওই সোমবার সপ্তাহে একারই লাগে, সোমবার সলঙ্গর হাট, ভেড়া ওঠে।
এই ভেড়া ছাগল সোমবারে সপ্তাহে একদিন।
হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, তিনি বললেন সোমবারেও এই সপ্তাহে একদিন ছাগলগুলো হাটে। ভেড়া দেখতে পান, চারটি ভেড়া আছে এখানে দেখেন, এবং বাচ্চা দুইটা এবং মা দুইটা সহকারে ছাগল রয়েছে। এই দর্শক, আমরা এভাবে ঘুরে ঘুরে আপনাদেরকে এই সামনে কোরবানি ঈদকে উপলক্ষ করে আমরা বিভিন্ন ছাগলের দরদাম, ভেড়ার দরদাম সম্পর্কে জানাচ্ছি এবং আগামীতে আমরা জানাবো, এবং আমাদের সঙ্গে থাকবেন এবং দেখবেন। এবং আমাদের ভিডিওর ডেসক্রিপশনে বিভিন্ন হাটের লিঙ্কও দেওয়া থাকে, আমরা দেখা যাচ্ছে সেই হাটে গিয়ে আমরা ভিডিও দেখতে পারবেন। এবং দর্শক, আমাদের এইভাবে নিত্য নতুন ভিডিও দেখে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন এবং সবাইকে বা অন্যজনকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।